ভালোবাসার বর্ণমালা আমায় শেখালে, বিনি সুতার বকুল মালা আমায় পরালে।
বাপরে
भीगा भीगा है समा तेरे दिल तो कहा मेरा दिल ए आजा मेरे गम।
milon vai, আমার থাল কই, আমার প্লেট কই?
কি খানটুক আগে খায় আসলেন?
হ্যাঁ, ও যে আপনারা বিয়ে বাড়ি আইছেন ভাই, আপনারা খাবেন, আমি কি দাঁড়াতে
প্লেট খুঁজতেছে এখন গা।
বিয়ে বাড়ি আইছি, আগে নাচ গান করি, তারপরে খাওয়ার চিন্তা করেন।
দেখবো ভাই? আগে খিদি লাগি গেছে।
কথা আছে ভাইয়া, আমারে কে রাতে কি পেলেটা চাইছিস, পেলে চাইলো
আপনি তাহলে
চিন্তা করেন ফইর
ফকির ভিক্ষে চাচ্ছে।
নেশা, ওর তো নেশা।
ও কথা কয়েন না, কিন্তু সবাই আমাকে থুয়েই চলে আইছেন, মানে কি কব কুত্তর মতো দাওয়াত খাবেন, আমাকে জানান নাই।
কে আপনি গন্ধ শক্তি শক্তি আইছেন, এই কথা একবারও কন না।
এটি তো আসল কুত্তা।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের না দেখাতাম আপনারা দেখতে পারতেন না তারা কত বড় স্বার্থপর, আমাকে ফেলাতে আইছে দাওয়াত খাবে।
তোমাকে আমরা আজকে দেখিয়ে দেখিয়ে খাবো।
ঠিক
হাই ঠিক।
শুনিয়ে শুনিয়ে বলবো।
সবগুলোর জিনিস হইলাম না, বাথরুম যাওয়া হয়। তো milon vai, এত সুন্দর সাজগোজ, আর তার মাঝে আপনারা দেখি রে বাবা, এ কি
ভাই
বিজিবি বিজিবি
বিজিবি, আমার তো লাগতেছে জুকার।
না ঠিক
ঠিক ঠিক
ভাই, এই ক্যামেরা মানে আমি একটু পিছনে ঘুরে আসি ভাই।
আ milon vai, দাঁত তো দেয় না, আরো মারলো ধরে।
ভাই মারে নাই, ওটা আদর
আদর,
আদর দিছি ভাই।
আদর ভাই।
এটা আদর
আচ্ছা আদর তো
ভাই ওই যে তাল গাছ, ওই তাল গাছে না তাল বলে একটা, বুঝছেন?
আচ্ছা ভাই,
তাল পড়লো। milon vai, এত সুন্দর সাজগোজ, তার মাঝে আপনারা দাঁড়িয়ে ভাই, এই যে আবার দেখতেছি সবার ড্রেসও আবার এক কালার। হ্যাঁ, তো আপনারা এখানে কি কাজে আসছেন ভাই?
আজকে আমরা এখানে এসেছি, আজকে আমরা এখানে এসেছি,
এসেছি।
হ্যাঁ
আজকে আমরা এখানে এসেছি।
হ্যাঁ, তারপর
হ্যাঁ আজকে
এসেছি তো বুঝবেরই পারলাম।
এবার বলেন
ভাই
কই নেই
এক্সেস দোকানে
না,
না তিনবার বলছেন না,
বলি নেই। আজকে আমরা এখানে এসেছি।
আবার কয়।
আবার বলে কত রিয়া
গান কবে গান কবে
হুম না
হ্যাঁ রনি ভাই, ওই আমাকে যে হচ্ছে তাল না নারকেল দিলে ওইটা দাও তো।
দেখো
ক্যামেরাটা ঘুরান।
না দিয়েন না। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি নাচে গানে ভরপুর বিনোদন দিতে, আর সেটা হবে কিন্তু ডুয়েট।
হ্যাঁ আচ্ছা,
ডুয়েট গান হবে, নাচ গান ভরপুর,
নায়ক নায়িকা একসাথে।
নায়ক নায়িকা একসঙ্গে।
তাহলে milon vai আর দেরি সহ্য হচ্ছে না, শুরু করে দেন।
ছলক
থাম।
কেন থামবে ভাই?
তোরা জানিস না হাতে লাসনে পড়ি তারপর ডোলের বাড়ি।
এই আমি কি এত মানুষের মধ্যে আমি কি একা একা লাচতে পারি নাকি?
না এত মানুষ
তোরা সাথে লসলি পরে আমার একটু লাসা আসে।
নাচার জন্য সামনে যে দাঁড়াইছে
বাবা
হ্যাঁ দেখো তো,
ক্যামেরা, আর আবার এখন ভাব লেগছে।
এই পিস্টন মারাতে এত কথা কয়, যা শুনলি পরে আমার খালি চোহে মুই জলে জলে জলে।
ওই তো উচিত কথা কলি সহ্যই হয় না।
ঠিক।
কি রে কোন আইছে শিক্ষণ হলো।
চাচা লাইতেন না বল।
তা সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আমাদের মাঝে আপনাদের মাঝে ডুয়েট বিনোদন দিতে আসবে কিন্তু আমাদের আপনাদের পছন্দের আর এক সেরা জুটি, বর্তমান বাজারের ব্লগ সুন্দরী, হ্যাঁ বর্তমান বাজারের ব্লগ সুন্দরী নাইমা সুন্দরী এবং পেঙ্গুইন মনির, যাকে বলে মন্না মন্না মন্না।
ভাই বাজারের
কিন্তু সে আজকে মান্না থেকে জোকার হয়ে গেছে আমি দেখছি।
জানছে না ও
জনছি না কই বাবা, ওই ওই শার্টের মধ্যে আর একজন যাওয়া যাবে মনে হচ্ছে।
এই একদম আমার জুটিকে একদম নিন্দা করবে না।
কে বলেছে তোকে আমি চেঁচিয়ে পেঁচিয়ে
আমি বলেছি।
শোনো প্রিয়তমা, যত কথা রাখা ছিল বুঝলে এই মনে জমা, তবু তোমাকে বলতে পারি না জানো।
মারবো?
কিভাবে বলবো বলো?
আমি তো শোনার জন্যই আসছি, এখন নাই বলো।
তুমি বলো আগে, আমি শুনবো, তারপর আমি বলবো।
আমার মা কিন্তু কইছে প্রেম করিস আর যাই করিস মেয়ের কাছ থেকে দেড় রাত দূরে থাকিস।
তুই হেমনে চলে যা, তোর সাথে আর প্রেম নাই, ব্রেকআপ।
হ্যাঁ ব্রেকআপ,
চলে গেলাম,
প্রতিদিন দেড়
ও ভাই ব্রেকআপ
ব্রেকআপ,
এই যে চলে
ব্রেকআপ করে দিচ্ছে।
না যায় না যায় না।
গেলাম, চলে গেলাম।
যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, আমারই আকাশ নীলে তুমি যে নীলিমা, আমারে আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা আমার প্রিয়তমা, ও প্রিয়তমা আমার প্রিয়তমা।
ঝগড়া করতে করতে রোমান্টিক হয়ে গেছে।
যতনে তোমাকে রেখে মনে লুকিয়ে, ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে।
হ্যাঁ, যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে, ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে।
মনেরই উঠোন ভেসে জাগে পূর্ণিমা।
তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা,
ও যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা।
প্রিয়তমা,
প্রিয়তমা,
হাত ধরে ঘুরে পারিস না, এরকম করে
প্রিয়তমা, তোমার প্রিয়তমা।
আমার চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আবদারে মায়া দিও ছড়িয়ে। আরেকবার বলি।
হুম।
চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আবদারে মায়া দিও ছড়িয়ে। তুমি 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 শুধু তোমারই উপমা, তুমি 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 শুধু তোমারই উপমা।
তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা।
তোমার প্রিয়তমা,
যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম,
আচ্ছা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা,
তোমাকে জানিয়ে দিলাম।
দিলাম।
প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা, ও প্রিয়তমা,
আমার প্রিয়তমা।
খুব সুন্দর, খুব সুন্দর। তো এবার আমাদের মাঝে বিনোদন দিতে আসবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের জুটি দুই নয়নের মণি রিয়ামণি আর হচ্ছে আমাদের আপনাদের কলিজার টুকরা শাকিব খান,
milon vai,
অর্থাৎ শাবনূর আর শাকিব।
তাহলে কি ওর রাজকুমারীর নামটা উঠেই যাবে ভাই?
থাকবে পরে।
রাজকুমারী।
ভালোবাসার বর্ণমালা আমায় শেখালে, বিনি সুতার বকুল মালা আমায় পরালে। ভালোবাসার বর্ণমালা আমায় শেখালে, বিনি সুতার বকুল মালা আমায় পরালে। মালায় আর খুলতে পারি না, জ্বালায় আর সইতে পারি না। ও বারুদ ছাড়া কাঠি দিয়ে আগুন জ্বালালে।
ভালোবাসার বর্ণমালা আমায় শেখালে, বেনি সুতার বকুল মালা আমায় পরালে।
আহা
ভালোবাসার বর্ণমালা আমায় শেখালে, বেনি সুতার বকুল মালা আমায় পরালে।
আহা
মালা আর খুলতে পারি না, জ্বালা আর সইতে পারি না। ও বারুদ ছাড়া কাঠি তুমি জ্বালায়া দিলে। ভালোবাসার
বাসার বর্ণমালা আমায় শেখালে, বিনি সুতার মালা মালা আমায় পরালে।
সুতার বকুল মালা আমায় পরালে।
ও আকাশ থেকে দুটি তারা পড়লো তোমার চোখে, তাই তো আমি নয়ন তারা ডাকি তোমাকে।
তাই ও আকাশ থেকে দুইটা তারা পড়লো চোখেতে, তাই তো আমি নয়ন তারা ডাকি তোমার।
আহা ও রং ধনুর রঙে রঙে মনটা রাঙালে, ভালোবাসার বর্ণমালা আমায় শেখালে, বিনি সুতার বকুল মালা আমায় পরালে। আহা এমন বাঁধন দিলে তুমি যাব না গো দূরে, মরণ হলেও রব আমি তোমারই মাঝে।
এমন বাঁধন দিলে তুমি দূরে যাব না যে, মরণ হলেও রব আমি তোমারই মাঝে।
আহা ও রং ধনুর রঙে রঙে মনটা রাঙালে, বর্ণমালা আমায় শেখালে, বিনি সুতার বকুল মালা আমায় পরালে, মালায় আর খুলতে পারি না, জ্বালায় আর সইতে পারি না।
ভালোবাসার বর্ণমালা
ও বারুদ সারা কাঠি দিয়া আগুন জ্বালাইলে, বাসার বর্ণমালা আমায় শেখালে, বিনি সুতার বকুল মালা আমায় পরালে, ভালোবাসার বর্ণমালা আমায় শেখালে, বিনি সুতার বকুল মালা আমায় পরালে।
ভালোবাসার
এবার আমাদের আপনাদের মাঝে বিনোদন দিতে আসবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের আর এক সেরা জুটি পিস্টন মারা এবং পিস্টন সারা।
বিনোদন পাচ্ছি না।
সমাজে আর থাকা যাচ্ছে না,
থাকা যাচ্ছে।
কেন?
আমি আর তুমি একসাথে চলতেছি, অনেক মানুষ কিন্তু এটা মেনে নিতে পারতেছে না।
বাড়া যান, বাড়া যান।
সহ্য হচ্ছে না,
কিভাবে বুঝলাম?
আমি বুঝতে পারতেছি, কেননা হিংসা, মানুষ হিংসা জ্বলবে পূর্বে, এটাই কিন্তু স্বাভাবিক।
হিংসা করতেছে।
কিন্তু আমি চাই তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না।
আচ্ছা, তোমার বিশ্বাস হলো কি করে যে আমি তোমাকে ছেড়ে যাব?
বিশ্বাস হয় না মানুষের, যখন কোটলামি কথা শুরু হয়ে যায় তখন তো মনে করো কলজের মধ্যে ধুক ধুক করে। তুমি ভালো করেই জানো তোমার জন্য আকাশ বাতাস, সাগর, নদী, নালা, ঝড়, পর্বত, হাতি হাতি ঘোড়া, ভাগ ভাল্লুক, সব লঞ্চ স্টিমার, এমনকি ফেরি, নৌকা,
হুম, ঝড় আবার পর্বত, ছায়া ব্লাউজ পেটিকোট
সব কিছু মনে করো যে আমি কিন্তু মনে করো যে শেষ করে দিছি। মানে কারোর দিকে আর তাহাইনি, একমাত্র তোমার দিক।
আচ্ছা
তুমি যদি চাও এই কলজে কাটিয়ে দেবো, তুমি যদি চাও স্যান্ডেল খুলে আমি খালি পায়ে রাস্তা দিয়ে হাঁটবো,
আচ্ছা, আচ্ছা,
আমরাও পারবো।
তবু কিন্তু তোমার সাথে আমার একই কথা, তুমি আমাকে ভুলে যাও না।
সবই বুঝলিম।
বুঝলি।
আমার হিনে কিন্তু আর একটা কথা আছে, তুমি যখন তুমি ইশারা মারো তখন কিন্তু আমি চলে আসি।
কি কথা?
এটা তোমার বোঝা লাগবে কিসের জন্য আসি, ভালোবাসি।
আহা
ওরে পাগলি, ভালোবাসা কি সব রকমের হয় রে?
আহা, হয় রে,
এই পিস্টনের ভালোবাসা অন্য ভালোবাসা।
হয়।
যদি কোনো সময় ভালোবাসা তোমার লুজারও হয়ে যায় সমস্যা নাই, পিস্টন ঠিক করে দিবি, বোঝে না।
হুম,
হাসি দিল যাবে কথা উঠলো।
তাই না?
তুমি যখন ইশারা দাও তখনই আসি, বোঝো নাই তো কি?
তাই তাই তো কই, ওই বাড়িতে মনে মনে করলেই চলে আসে না।
অবশ্যই
তো কেবা কেবা করে আসে একটু।
আমি তোমাকে করছি। আমি তোর হয়েছি সারা, ভালোবাসায় দিশে হারা। আমি তোর হয়েছি সারা, ভালোবাসায় দিশে হারা। বুঝি না কিছু তুই ছাড়া। দিয়েছি তোকে দিলি দিলি দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিলি দিলি দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
আমি তো হয়েছি সারা, ভালোবাসাই দিশেহারা, বুঝি না কিছু তুই ছাড়া। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। সাগরে জলে সে মিশে কিনারায়, মন তোকে ছুঁয়ে ছুঁয়ে বুকে পেতে চায়।
সাগরে ঢেউ এসে মিশে কিনারা, মন তোকে ছুঁয়ে ছুঁয়ে করে যেতে চায়।
পারি না তো সামলাতে, মিশে যেতে তোর সাথে, কবে হব তোর প্রতিদিন। দিয়েছি তোকে দিলি দিলি দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিলি দিলি দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
হৃদয়ে চারপাশে তোর শুধু খুব করে ছুঁয়ে ছুঁয়ে করে অধীর।
ও হৃদয়ের চারপাশে তোর শুধু বীর, খুব করে কাছে কাছে করে অস্থির।
কাছে এলে আমি আমি বেড়ে যাই পাগলামি, কবে হবে তোর
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
আমি তোর হয়েছি সারা, ভালোবাসায় দিশেহারা, বুঝি না কিছু তুই ছাড়া। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
আমি তো হয়েছি সারা, ভালোবাসায় দিশেহারা, বুঝি না কিছু তুই ছাড়া। দিয়েছি তোকে দিল দিল দিল,
তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
এবার আমরা দেখব milon vai ডুয়েট।
হ্যাঁ, একাই একাই ডুয়েট।
রাইট, সে
তুই নন।
ঠিক।
অবাক করি লাভ নাই, ডুয়েট কন, ডুয়েট
milon vai আর তার চাচা।
হ্যাঁ কই আসেন। এই যে এই যে এই যে এই যে লোকটা মুস্কি হাসছে এখানে।
না না না, এটা আমার চাচার সাথে আবার।
হ্যাঁ, ডুয়েট।
চাচা তো চাচাই।
চাচা ভাইস্তে।
না না, চাচা তো চাচাই।
চাচা আমার কোন লজ্জা হারে।
এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চাচা তো চাচা।
চাচা তো
কেবা চাচা।
চাচা তো চাচা।
ও চাচা তো চাচা।
হয়।
আচ্ছা,
কথা বাড়ায় না দিন।
আপন চাচা ল।
গান কর না।
চাচা তো চাচা।
হালকা হলে দুই
চাচা তো চাচা।
যদি বউ
<laughs>
ঠিকই আছে,
হ্যাঁ, ঠিক আছে,
ঠিক আছে চাচা। আচ্ছা চাচা,
যদি বউ সাজো গো
আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো।
বলো বলো
আর বলো, লাগছে মন্দ
নয় জীবনের এই স্বপ্ন, ওগো সত্যি যেন হয়। যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো।
হইছে তো?
খুশি ভাই?
হ্যাঁ খুশি।
চাচা তো চাচা, চাচা তো চাচা, চাচা চাচা।
এটা তো ভুল কাজ করলেন ভাই।
চাচাকে একটু বউ বানাইলে
এটা এককালে আমার গার্লফ্রেন্ড ছিল, এখন আপনি আবার বলেন যে
আপনি যে বিপদে ফেলা দিছেন আর কি করবো, এই জন্য বউ বানাইলে আজকে।
আচ্ছা চাচা তো চাচা,
বানাই নেবো।
চাচা
চাচা না, চাচা তো চাচা।
খুশি হয়েছেন তো?
হ্যাঁ খুশি হয়েছি।
খুশি হলে খুশি।
আমরাও এ কাকা, আমরা তো খুশি বের পারতেছি না, কারণ আমার চাচির নাম খুশি।
তা তো জানি না।
মনে হচ্ছে লজ্জায় লাল হয়ে গেল।
আচ্ছা milon vai, আমারে ভাবি খুশি।
হুম?
আমারে ভাবি খুশি।
হাই, আমার ভাবি খুশি।
আমার ভাবির নাম খুশি সাথী।
এ বাবা রে,
বাপরে লজ্জা।
লজ্জাবতী লজ্জা পাচ্ছে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই ডুয়েট বিনোদনটি অবশ্যই অবশ্যই MK village Music কমেন্ট বক্সে জানাবেন, এবং কারা আজকের এই নাচে গানে সেরা হয়েছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এবং আমাদের চ্যানেলটিকে যারা এখনও ফলো বা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে, নতুন কোনো জায়গায়, নতুন কোনোভাবে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।